বলেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় ওই গুনাহ মাফ করে দেওয়া হয়। প্রত্যেক নামাজের পর সমুদ্র পরিমাণ গুনাহ যদি মাফ করানো যায়, একটু পরে যদি আপনার মরণ হয়, ভালো মরণ হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যারা দান করে নারী পুরুষ, তাদেরকে আল্লাহ দ্বিগুণ প্রতিদান দিতেই থাকেন, বাড়াইতেই থাকেন তাদের প্রতিদান আল্লাহ। সূরা হাদীদের 18 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহা কারদান হাসানান ইউদাআফ লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা দানশীল পুরুষ, ওয়াল মুসাদ্দিকাত দানশীল নারী, নারী পুরুষের মধ্যে যারা দান করে, ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানা যারা কর্জে হাসানা দেয়, ইউদাআফ লাহুম তাদেরকে আল্লাহ দ্বিগুণ প্রতিদান দিয়ে দেয়। যারা সদকা করে, দান করে, কিয়ামতের ময়দানে দান নামক জান্নাতের দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে, আসো দানশীলরা, আমাকে দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। 1897 নাম্বার হাদিস, সহিহ বুখারী, সহিহ বুখারী 1897। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ, কেউ যদি জোড়ায় জোড়ায় আল্লাহর রাস্তায় দান করে, দুইয়া মিন আবওয়াবিল জান্নাতি কুল্লিহা, দুই জোড়া যদি আল্লাহর রাস্তায় দান করে, যেই কোনো প্রিয় জিনিসের দুই জোড়া জোড়া যদি আল্লাহর রাস্তায় দান করে, তো এই জায়গায় উদ্দেশ্য ছিল হলো ওই জামানার দুই জোড়া ঘোড়া, ওট ইত্যাদি যদি দান করে, তাকে জান্নাতের 8টা দরজা দিয়ে ডাকা হবে। নবীজি বলেন, ফামান কানা মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, নামাজি যারা তাদেরকে নামাজের দরজা দিয়ে জান্নাতে ডাকা হবে। ওয়ামান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, যারা জিহাদ করেছে তাদেরকে জিহাদের দরজা দিয়ে ডাকা হবে। ওয়ামান কানা মিন আহলিস সাদাকা, যারা দুনিয়ার মধ্যে সদকা করেছে, দুইয়া মিন বাবিস সাদাকা, তাদেরকে সদকার দরজা দিয়ে ডাকা হবে। নবী একের পর এক বর্ণনা করতে লাগলেন। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাল ইউদআ আহাদুন মিন বাব মিন তিলকাল আবওয়াবি কুল্লিহা, দুনিয়ার মধ্যে কি কেউ এমন আছে ইয়া রাসূলুল্লাহ যাদেরকে জান্নাতের 8টা দরজা দিয়ে ডাকা হবে, এমন কেউ আছে কিনা? আল্লাহ নবী কয়, নাম, হ্যাঁ এমনও আছে, আমার উম্মতের অসংখ্য অগণিত বান্দা থাকবে এমন যাদেরকে জান্নাতের একটা দুইটা দরজা নয়, 8টা দরজা দিয়ে ডাকা হবে। তবে আবু বকর শোনে না, অন্য উম্মতের ব্যাপারে তো বললাম, কিন্তু নির্দিষ্ট বলি না। আর জুয়ান তাকুনা মিনহুম, আবু বকর আমার আশা যাদেরকে জান্নাতের 8টা দরজা দিয়ে ডাকা হবে তুমিও হবে তাদের একজন।
একজন। আবু বকর তোমাকে বলে গেলাম, তুমি তাদের একজন হবে। যা আমার উম্মতের অনেককে ডাকা হবে, তো এটা যে কেউ হতে পারে, যাদের মধ্যে অনেক গুণ থাকবে তাদেরকে ডাকবে, তবে তুমি তাদের একজন হবে, এটা আমি বলে গেলাম। 1897 বুখারী শরীফের। তাহলে দানের দরজা দিয়ে দানকারীকে ডাকা হবে। যে ব্যক্তি দান করে তার অন্তরটা কৃপণতা থেকে মুক্ত করে দেওয়া হয় এবং তাকে সফল মুমিন বলে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে দিচ্ছে। সূরা হাশর 9 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়া মাইয়ুকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার অন্তরটা কৃপণতা থেকে মুক্ত করা হয়েছে, যার দিলটাকে কৃপণতা থেকে মুক্ত করা হয়েছে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবার বলেন, ফেরেশতারা মাযা ইয়াসআলুনানি, মসজিদে আসছে কেন আসছে? ফেরেশতারা জবাব দেয়, মাবুদ, এই রমজানে আপনার নবী তাদেরকে চারটা কাজ শিখিয়ে দিস. বলেন, আমাদেরকে কয়টা কাজ শিখিয়েছে মনে আছে আপনাদের? 1 নাম্বার কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, 2 নাম্বার ইস্তেগফার পড়া, 3 নাম্বার জান্নাত চাওয়া, 4 নাম্বার জাহান্নাম থেকে পানাহ চাওয়া। আল্লাহ প্রশ্ন করে, মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দেয়, ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার, তারা আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। এটা আমাদের চাওয়া না? আল্লাহ বলেন, এরা কি জান্নাত জাহান্নাম দেখেছে? কয় না মাবুদ, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, জান্নাত জাহান্নাম দেখলে কি করত? ফেরেশতারা জবাব দেয়, জান্নাত দেখলে আরো বেশি বেশি ইবাদত বাড়িয়ে দিত আল্লাহ, জাহান্নাম দেখলে জাহান্নামের ভয়ে আপনার কাছে আরো বেশি বেশি ক্ষমা প্রার্থনা করত। আল্লাহ বলেন, আমাকে দেখে নাই বিশ্বাস করেছে, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবীর কথায় বিশ্বাস করেছে। ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। জিকিরের মজলিসে বসলে আল্লাহ মাফ করে দেয়। বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলা জিকির। অথবা কোরআন তেলাওয়াত করা, এগুলাও জিকির। কোরআন তেলাওয়াত করা এটাও জিকির। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস, মুসলিম শরীফের 1239 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা, প্রত্যেক ফরজ নামাজের পর কোন ব্যক্তি যদি 33 বার পড়ে সুবহানাল্লাহ, পড়েননি? এত কয় হুজুররা, এর পরও পড়েন না সবাই, কখন পড়েন? সালামের পরে সব দৌড় দেন, পড়েন কখন?
হ্যাঁ, নাকি হাঁটতে হাঁটতে পড়েন? পড়লে তো ঠিক আছে, বাসায় গিয়েও যদি পড়েন, পড়লে ঠিক আছে। তো 33 বার সুবহানাল্লাহ ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, 33 বার আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, 33 বার আল্লাহু আকবার, 33 বার, 34 বারের কথা আছে এই হাদিসে আসছে, 33 বার আল্লাহু আকবার, 3 33 কত হয়? 100তম বারে পড়বেন। পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 99 আর হইলো একটা, কতবার হইলো? 100। তাহলে এটা যদি পারেন খুব ভালো। এই যে এই এখন যে আমলটা, এটা পারলে খুব ভালো। আর যদি বলেন না হুজুর এটা একটু বড় হয়ে যায়, তো 34 বার আল্লাহু আকবার বলবেন। 34 বার কি বলবেন? যারা 33 বার আল্লাহু আকবার বলার পরে এটা পারেন, এটা পড়বেন, না পারলে 34 বার আল্লাহু আকবার বলবেন। নবীজি বলেন, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, ওই গুনাহ মাফ করে দেওয়া হয়। প্রত্যেক নামাজের পর সমুদ্র পরিমাণ গুনাহ যদি মাফ করানো যায়, একটু পরে যদি আপনার মরণ হয়, ভালো মরণ হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই ব্যাপারে আরেকটা দৃষ্টান্ত আমরা নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের বর্ণনা 6405 নম্বর হাদিস, পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বাস এতটুকু, আর কিছু না, আর কিছু না, এতটুকুই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন ফি কুল্লি ইয়াউম, প্রত্যেক দিন 100 বার, বাস একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, প্রত্যেক দিন কয়শো বার? 100 বার। হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, ওই ব্যক্তির সমুদ্র পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, তাকেও আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কয়শো বার? 100 বার। তো এটা করেন, মা বোনদেরকে শিখায় দেন। এটা যদি পারেন আরো ভালো, তো এটা করতে পারলেও ভালো। আর বুখারী শরীফের একদম শেষ হাদিসে আসছে, বুখারী শরীফের একদম শেষ হাদিস 7563 নম্বর হাদিসে আসছে, নবীজি বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা কালিমা আল্লাহর কাছে অনেক পছন্দ। কয়টা কালিমা? খফিফাতানে আলাল লিসান, এই দুইটা কালিমা পড়তে বড় সহজ। বলেন তো দুইটা কালিমা কার কাছে পছন্দ? পড়তে কঠিন না সহজ? সাকিলাতানে ফিল মিজান, পড়তে যদিও সহজ, মিজানের পাল্লায় ভারী। আল্লাহর কাছে প্রিয়, পড়তে সহজ, মিজানের পাল্লায় ভারী। এই দুইটা কালিমা হলো এটা, বলেন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে থাকবে নি? এনে ওই আগে যেটা 100 বার, ওইটা কিন্তু শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার। আর নবীজি বলেন দুইটা কালিমা আল্লাহর কাছে প্রিয়, মিজানের পাল্লায় ভারী, মুখে একদম সহজ। তো ওই দুইটা কোনটা আবার? ওই আগেরটা আর নতুন আরেকটা অ্যাড করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মসজিদে এসে বসে রইছেন, কাজ নাই, পড়তে থাকেন, এটা পড়তে থাকেন, মিজানের পাল্লা কিন্তু ভারী হয়ে যাচ্ছে। এটা পড়েন, ভারী হয়ে যাইতেছে মিজানের পাল্লা। আল্লাহ আমাদেরকে এই জিকিরগুলা করার তৌফিক দান করেন। তাহলে গুনাহ মাফের উপায় বললাম, জিকিরের মজলিসে বসা, জিকির। আল্লাহ আমাদের সকলকে গুনাহের যে উপায়গুলো আমরা জানলাম, শুনলাম, এগুলা যেন আমরা আমল করে আমরা গুনাহ থেকে পূর্ণ পবিত্র হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।